এত টায়ার্ড থাকার জন্য কালকে তোমাদের সামনে আর আসতে পারিনি, কারণ কালকে তোমরা যে ভিডিওটা পেয়েছিলে সেটা পরশু দিন রাতের ভিডিও। কালকে ওই জন্য কোনো ভিডিও করতে পারিনি, সারাদিন ল্যাদ খেয়ে বেরিয়েছি, মানে শরীরটা একদম ভালো ছিল না। সারাদিন মন্দিরার মেয়ের জন্মদিনের ভিডিও দেখেছি, যারা যারা গেছিলো প্রত্যেকেই তো ভিডিও করেছে, প্রত্যেকেই দিয়েছে, প্রত্যেকের ভিডিও দেখেছি, এক হলেও বারবার ভালো লাগছিল। প্রথমেই মন্দিরার ভিডিওটা দেখেছি, মন্দিরার ভিডিওটা দেখার পরে আমার ভিডিওটাকে তারপরে এডিট করেছি, তারপরে ছেড়েছি। তো যাই হোক, মন্দিরাকে হোয়াটসঅ্যাপে সরি বলেছি জন্য এত বড় একটা রাগের ইমোজি দিয়েছে, হোক রাখতে হবেই। তো যাই হোক, তা সারাদিন ল্যাদ খাওয়ার পরে সবার ভিডিও টিডিও দেখার পরে সন্ধেবেলায় আমাদের এখানকার ভাসান ছিল, আমাদের ক্লাবের ভাসান ছিল। এই দেখো মাথায় এখনও এক ভর্তি সিঁদুর, মাথা ভর্তি সিঁদুর ইয়ে ছিল, ভাসান ছিল। বলপূর্বক ভাসানে গেছি। এইটাই তো সত্যি কথা, দুর্গাপুজোর এই যে ভাসান প্রত্যেকবার যাই মনটা খারাপ হয়, খারাপ লাগছিল খুব, তবুও বিদায় তো দিতেই হবে। তো ভাসান থেকে এসছি প্রায় নটা সাড়ে নটা, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। মানে তারপরে আর কালকার ভিডিও করিনি করিনি তারপরে দেখছিলাম আমার কমেন্ট বক্স, মন্দিরার কমেন্ট বক্স, সব কমেন্ট বক্সে আমাকে অনেকেই মিস করেছে। তাতে বুঝতে পেরেছি, মানে জয়ী জন্মদিনে বুঝতে পেরেছি কিছু অ্যাচিভ করেছি, কিছু ভালোবাসার মানুষ অ্যাচিভ করেছি, কিছু মানুষ আমাকে মিস করেছে, মানে আমাকে তারা ভালোবাসে। খুব ভালো লাগছিল দেখে, না ভালো লাগছিল দেখে না, মানে তারা মিস করেছে আমাকে সেটা ভেবে যে না আমারও কিছু ভালোবাসার মানুষ হয়েছে। তার আগে বলি, জয়ীর জন্মদিন খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে কালকে, একদম নর্মাল সাজ মন্দিরার। অনেকেই হয়তো ভেবেছিল একদম উগ্র, একদম রণচণ্ডিকা, একদম সেজে গুজে মেয়ে, মানে মা, মেয়ের জন্মদিনে মা হয়তো একদম পার্লার থেকে সেজে গুজে অপ্সরা হয়ে থাকবে, না, মন্দিরা একদম নর্মাল একজন মায়ের যে সাজ সুন্দর করে সেজেছে। তবে শাড়িটা আর একটু ভালো হলে ভালো হতো, যাই হোক সেজেছে। বেডশিটটা অসাধারণ হয়েছে, সত্যি ভীষণ পছন্দ হয়েছে। চয়েস পাল্টাচ্ছে মন্দিরার, আমরা রয়েছি না, আমরা প্লাস তোমরা ভিউয়ার্সরা, চয়েস পাল্টাচ্ছে। তারপরেও বলবো জয়ীকে, জয়ীর এই যে কালকের সাজটা সত্যি কথায় ভীষণ মাধুর্য ও সাজের মধ্যে সাজিয়েছে সুতপা। সত্যি কথা সেখানে রুচি বোধ ই করা যায়, অস্বীকার করার কিছু নেই, কারণ রুচি কিন্তু তার পোশাক আশাক তার সাজের উপর দিয়ে ভেসে ওঠে। তো মন্দিরার মেয়ের পাঁচ বছরের জন্মদিনে যে বিকয় মানে যে উগ্র সাজ সেজেছিল, ভিডিওগুলো তো আসে বা দেখি তো, ডিপ করে লিপস্টিক, তার তুলনায় সত্যি কথা একটা বাচ্চার সেই মানে সারল্য, সেই শিশু সুলভ ইটা চেহারাটা আমাদের কাছে থাকলেই বেশি ভালো লাগে। কোনো কিছুই অতিরঞ্জিত কিছু ভালো লাগে না। কালকে খুব সুন্দর লেগেছে। তবে একটা কথাই শুধু বলবো যে জামাটা যদি আরেকটু ব্রাইট হতো, জামাটা অসাধারণ, জামাটা কিন্তু জন্মদিনে আরেকটু ব্রাইট হলে, আরেকটু, যেহেতু ভিডিও হচ্ছে, আরেকটু ব্রাইট হলে ভালো লাগতো। এটাও ভালো লাগছে, কিন্তু আরেকটু ব্রাইট হলে, মানে আরেকটু অন্য কোনো কালার হলে ভালো লাগতো। তো এটা গেল। আর মন্দিরাকে একটা কথাই বলবো, এরপরে যেদিনই তুমি জন্মদিন করো না কেন, এরপরে যতবার জন্মদিন আসবে, একটা রিকোয়েস্ট তোমাকে আজকে করে গেলাম, বিছানায় বসে কেক কেটো না। এটা বড্ড দৃষ্টিকটু লাগে। একটা আমি জানি তোমার জায়গার খুব অভাব, মানে খুব ছোট জায়গা, দরকার হলে ছাদেই তুমি কেক কাটার অনুষ্ঠানটা করার পরে তারপরে তুমি খাওয়ার টেবিল টেবিলগুলো সেট করতে পারো। সন্ধেবেলায় কেক কাটার একটা অনুষ্ঠান বা ব্যাকগ্রাউন্ড করে একটা বেলুন দিয়ে ব্যাকগ্রাউন্ড করে একটা টেবিলের উপরে একটা কেক কাটার ব্যবস্থা করো, বা বারান্দায় বা ঘরের একটা কোনায় ছোটো টেবিলটার উপরে সবাইকে দাঁড় করিয়ে একটা কেক কাটার ব্যবস্থা করো। বিছানায় নয়, ভালো লাগে না কেক কাটাটা বিছানায়, মানে সুন্দর করে খোলে না। তারপরেও কেকটা ডিম টিম দেওয়া কেকটা বিছানার উপরে, আমার মনে হয় ভিডিওটা আরেকটু সুন্দর করার জন্য যখন ওই স্প্রেগুলো স্প্রে স্প্রেড হয়, সেটা যদি তুমি একটা ছাদের একটা জায়গায় যদি জন্মদিনের এই কেকের ব্যবস্থাটা করো, তাহলে আরও সুন্দর হয়। বলে গেলাম এটা তোমাকে। এবার বলি সুতপার কথা। সুতপাকে খুব সুন্দর লাগছিল। এমনিতেই তোর কটা চামড়া, আর কটা চামড়ার জয় তো সর্বত্র আমরা জানি, তার মধ্যে পড়েছে আবার হলুদ, আরও উজ্জ্বল লাগছে। সত্যি ভালো লাগছে, ভালো লেগেছে। আর সবথেকে ভালো লেগেছে গুড়গুড়ির বাচ্চাটা যখন ওর কোলে, হ্যাঁ ও তো গুড়গুড়ি বলেই ডাকতো, ওই জন্যই বললাম যখন যাকে যেভাবে ডাকবো না, চিন্তা করতে হবে ভবিষ্যতে হয়তো তার সম্মুখীন কোনো দিন হতেই হবে, সেদিন যেন লজ্জায় না পড়তে হয়। তো ওই জন্যই বললাম গুড়গুড়ির ওর ওর গুড়গুড়ির বাচ্চাটা ওর কোলে গিয়ে এত ভালো লাগছিল, ও কারুর কাছে যাবে না, বাবা মা কারুর কাছে যাবে না, মানে সুতপার সাথে যেন একদম মানে একদম মিশে গেছে। সত্যি কথাই ভগবানের কাছে কামনা করি সুতপার কোল জুড়েও যেন এরকম একটা সুন্দর সন্তান ওর কোল জুড়ে আসুক। সত্যি কথাই খুব ভালো লাগছিল কালকে যখন ভিডিওটা দেখছিলাম সুতপার কোলে বাচ্চাটা, সত্যি খুব ভালো লাগছিল। আর সুতপারও বুকটা মনে হয় ভরে গেছে। ওর ভিডিও দেখেছি, সবার ভিডিও দেখেছি কালকে, সুতপার, গীতাদির, আকাশ পাপড়ির, মন্দিরা, সবার ভিডিও দেখেছি। সত্যি কথাই সুতপা যখন বলছিল না যে ওর বাচ্চাটা আমার কাছ থেকে ওর বাবা মার কাছে পর্যন্ত যাবে না, বা আমরা দেখছি, আমি দেখছিলাম, তখন সত্যি কথাই খুব ভালো যেমন লাগছিল, কোথাও যেন একটু কষ্টও হচ্ছিল যে ভগবান মুখ তুলে চাও একটু মেয়েটার দিকে। তো যাই হোক, তারপরেও দেখলাম জনি সুতপাকে ভীষণ ভালোবেসেছে, ভালোবেসে ফেলেছে, কারণ ও তো জানে ওর কাছেও শেরু আছে, ও এদের ট্রিট করা বা এদের আদর করা এটা সুতপা জানে যে এদের কিভাবে আদর করলে এরা বোঝে, যে এদের স্পর্শে এরা মনে হয় বোঝে এই পোষ্যরা যে কে কাকে কতটা ভালোবাসে। তো যাই হোক, সব মিলিয়ে কালকে যে জন্মদিনের ব্লগটা এসেছে সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এবার বলি, যারা আমাকে মিস করেছো তাদের দেখি, তাদের এই যে আমাকে মিস করার, দেখি তোমাদের খুশি করতে পারি কি না, চেষ্টা করব। তোমাদের যারা আমাকে খুব মিস করেছো মন্দিরার মানে ওই অনুষ্ঠানে, তাদের দেখি চেষ্টা করব একটু খুশি করার। কারণ আমি তোমাদের যারা জানো না তারা জানো নি, কিন্তু যারা জানো আমি কালকেই তোমাদের আপডেট দিয়ে গেছিলাম যে আমি কেন যেতে পারিনি। তো অনেকেই বলেছে, অনেকে না, একজন বলেছে অন্য দিনও যেতে পারতে। দেখো, যেদিনকার যেটা সেটা যার হয় সে ছাড়া কেউ বোঝে না। তো কালকে এতটা টায়ার্ড ছিলাম যে মানুষ দিনে দুটো তিনটেও ভিডিও দেয়, কালকে কিন্তু একটা ভিডিও আসেনি, এতটাই কালকে পরিশ্রম গেছে, এতটাই টায়ার্ড ছিলাম। তো যাই হোক, আবারও বলছি মন্দিরা রাগ করো না, দেখা যাক কি হয়। তো এবার <clears throat> কিছু কমেন্টের রিপ্লাই আমি দেব। কিছু কমেন্ট মন্দিরার কমেন্ট বক্সে এসছে। মন্দিরার কমেন্ট বক্সে মারিয়া কেন নেই, মারিয়া কেন নেই, মারু খুব কাঁদছে, মারিয়া কেন নেই, এই কমেন্টে ভরে গেছে। ভরে গেছে মানে অনেক এই কমেন্ট এসছে। মানুষ জানো তো যখন প্রচণ্ড পরিমাণে আঘাত পায়, প্রচণ্ড পরিমাণে আঘাত পায়, তখনই সে না, মারুও মুখ খোলেনি, মন্দিরাও মুখ খোলেনি, কিন্তু আমরা তো ভেতরে কিছুটাও একটা হয়েছে আমরা বুঝতে পেরেছি, বা আমরা যারা কয়েকজন জানি তারা তো জানি যে কতটা মন্দিরার ক্ষতিকারক, কতটা ক্ষতিকারক। এই যে ও সোয়াপ করতো না দীপ ভাই, এই যে সোনাবুনু মানে ওই ইকে মণি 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 মণিকে ভীষণ ভালোবাসতো, কিচ্ছু না, ভিউজের জন্য এটা করতো, আর কিচ্ছু না। মন্দিরাকে, মন্দিরার মেয়েকে তোমরা যা দেখেছো নিশ্চয়ই, পুরনো কথা উঠে আসে, তোমরা দেখেছো নিশ্চয়ই যখন মারুর বাড়িতে মন্দিরা ওকে রেখে দীঘায় গেছিলো সোমনাথের সাথে, তখন কীভাবে জয়ীকে ইউজ করেছে, চুমা চাটি করে সাজিয়ে গুজিয়ে কীভাবে। কেউ যদি কাউকে ভালোবাসে না, তার কাছে মেয়েকে রেখে গেছে, সেই মেয়েকে ও কীভাবে অন ক্যামেরায় এনে কীভাবে তাকে ইউজ করেছে, ভিডিও করেছে, এগুলোকে ভালোবাসা বলে না। তারপরেও যখন তার মেয়ে চলে আসার পরেও আর একটা বাচ্চাকে নিয়ে এসে তাকে সাজিয়ে গুজিয়ে জাস্ট হিংসাত্মক হিংসাত্মকভাবে ও কীভাবে ভিডিও করেছে। ও যাই হোক না কেন, আর যেটাই করুক না কেন মন্দিরার সঙ্গে যথেষ্ট অন্যায় করেছে। তাহলে তোমরা বলবে অন্যায় কি সু করেনি? হ্যাঁ সু করেছে। তাহলে এখন মন্দিরার কাছে এই মারিয়ার যে অন্যায় করাটা সেটা এখনও দগদগে একটা ঘায়ের মতো। আর মারু যে অন্যায় করেছে সেটা ডে ওয়ান থেকে আমরা বলে দিয়েছিলাম, কিন্তু মন্দিরা ধরতে পারেনি, বুঝতে পারেনি, বুঝেও অবুঝ ছিল। ওর বর্তমানে যে ক্ষতিটা ওর করতে চেয়েছিল বা করেছে যতটুকু, সেটা মন্দিরার কাছে একদম দগদগে একটা ঘা, শুয়ের মতো। যদি পুরনো হয়ে যায়, যদি ব্যথাটা অনেক সময় ঘা শুকিয়ে গেলে তো পুরনো হয়ে যায়, পুরনো হয়ে যাওয়ার পরে হয়তো আবার আমরা দেখতে পাবো, কিন্তু সেই জন্য একটু সময় দিতে হবে। আর একটা কথাই বলবো, এই ধরনের বুনু, এই ধরনের সঙ্গী, এই ধরনের কাছের মানুষ কাছের না আনাই ভালো। তাতে আমার মনে হয় যে উপকারের থেকে ক্ষতি হবে বেশি। আর তারপরেও মানে কি বলবে, একে তো কি বলে, একে তো কি একটা শ্লোক আছে, মানে একে তো মারু ছিল একজন, এখন আবার মারুর যে হাজব্যান্ড হয়েছে সে হচ্ছে তার ওপর দিয়ে, এখন দুজনের জোরটা একদম শক্ত হয়েছে, ক্ষতিটাও শক্ত মানে পোক্তভাবে হবে। অতএব এদের অ্যাভয়েড করাই ভালো। তো এই তো গেল। হ্যাঁ, মারুর কালকে ভিডিও আসেনি, হয়তো কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছে, তাই না? চলো মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। অনেকটা পরে তোমাদের কাছে ই দিলাম, ইন্ট্রো দিলাম। তো আজকে মন্দিরার মন্দিরা একটা কমেন্টের উত্তর দিয়েছে, সেই কমেন্টটা, কারণ অলরেডি ভিডিওটা বড় হয়ে গেছে, সেই কমেন্টের সেই কমেন্টটা পড়ে আজকে মন্দিরার যে উত্তর দিয়েছে আর যে প্রশ্ন করেছে সেই প্রশ্নের আমি উত্তর দেব। তার আগে একটা কথাই বলবো যে মন্দিরার কমেন্ট বক্সে এসেছি ইতিদিকে বলনি। প্রথম কথা বলি যে ইতি কিন্তু কাজের সময় ইতিকে পায়নি, মানে এই যে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখেছি প্রয়োজনার্থে ইতি এসে করে দিয়েছে, এবং ইতি খুব ভালো একটা মেয়ে এবং মন্দিরা ইতির মধ্যে ভীষণ ভালো সম্পর্ক। না আমি জানি না, আমি এটা গেস করে বলছি। আর শুনেছিলাম মন্দিরার ভিডিও থেকেই শুনেছিলাম যে ইতি হচ্ছে একটা আয়ার কাজ করে, কোনো হাসপাতালে বোধ হয়, এমস টেমসে বা কোথাও আয়ার কাজ করে। আয়াদের একদম টাইম একদম শিডিউলে বাঁধা থাকে, সেখানে ছুটি পাওয়া খুব মুশকিল। সেখানে যদি ওরা সাত দিন সাত দিনই ডিউটি করতে হয়, সাত দিনই ডিউটি করতে হয়, তবুও এমার্জেন্সি বলে কিছু আছে। আমি জানি না ইতিকে নিমন্ত্রণ করেছে কি না, তবে আমার মনে হয় মন্দিরা এই ভুলটা ইতির সঙ্গে এমন হয়তো কিছু হয়নি যে ইতিকে নিমন্ত্রণ করবে না, হয়তো করেছে, ইতি হয়তো ছুটি পায়নি। কারণ ওই যে বললাম আয়ার কাজ করে ইতি শুনেছিলাম, আর আয়ার ডিউটি সাংঘাতিক ডিউটি। আমি আমার বাড়িতে আয়া আছে, আমি জানি আয়ার ডিউটিটা কেমন হয়। তো হয়তো তাই এবার মন্দিরা যদি পারে এটা ক্লিয়ার করবে।
যে ইতিকে কেন দেখা যায়নি এই প্রশ্নটা, আর মারুকে কেন দেখা যায়নি, যারা জেনেও অবুঝ তাদের কিছু বলার নেই, কারণ মন্দিরা না বললেও আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পুরোটা পরিষ্কার করে দিয়েছি। আর রইল, তোমাদের বলে গেছিলাম যে এক ফ্রেমে তিন বোনকে দেখা যাবে। আমি কালকে সোনালিকে ফোন করেছিলাম, কিন্তু সোনালি ফোনটা ধরেনি। আমি জানি না সোনালির মেয়েটা ভালো আছে কি না, কারণ তোমাদের আমিই বলে গেছিলাম এক ফ্রেমে হয়তো মন্দিরা, সুতপা আর সোনালিকে দেখা যাবে, কিন্তু কালকে তোমরা দেখেছো সোনালি নেই। আমি যতদূর জানতাম সোনালির টিকিট কাটাও হয়ে গেছিলো বাসের। হ্যাঁ, তোমরা তো অনেকেই জানো যে আমি কথা বলি, মা আমার সাথে কথা হয়, তো টিকিট কাটা হয়ে গেছিলো যত দূর জানি। ও যেমন আমাকে বলেছিল আন্টি কোনো যদি সমস্যা না পড়তে হয়, মানে কোনো সমস্যার যদি সৃষ্টি না হয় তাহলে আমি যাচ্ছি, আমি বাসেই যাব, বাসেই ব্যাক করবো, আমার টিকিট কাটা হয়ে গেছে। আমিও একই কথা বলেছিলাম, পরিস্থিতির শিকার যদি না হই হয় তাহলে অবশ্যই দেখা হবে। তো সেক্ষেত্রে দেখেছি সোনালি আসেনি, বা সে পরশুদিন বা পরশুদিনও ফোন করিনি, কালকেও কালকে মন্দিরার ভিডিও টিডিও দেখার পরে যখন সোনালিকে দেখলাম না, তারপরেও অনেক পরে অনেক দুপুরবেলার দিকে সোনালিকে একটা কল করেছিলাম, কিন্তু সোনালি ধরতে পারেনি। তারপরে আর কল করেনি, ও আমি করিনি, ও ব্যাক করেনি। কারণ মানুষের কল না ধরলে বুঝতে হবে কোনো পরিস্থিতির মধ্যে আছে, সেই জন্য কলটা ধরতে পারছে না। তো আমি জানি না, কামনা করি ভগবানের কাছে যেন ওর মেয়েটা সুস্থ থাকে। মেয়েটা একটু ঠান্ডা লেগেছিলো, একটু প্রবলেম হচ্ছিলো, সেই জন্য বলেছিল। তারপরে পুজো পার্বণ গেছে, একটু ঘোরাফেরা হয়তো হয়েছে, আমি জানি না, হয়তো জানতে পারবো, হয়তো জানতে পারবো। তাই তোমাদের দেওয়া কথা আমি বলেছিলাম তিন বোনকে তোমরা এক ফ্রেমে দেখতে পাবে, তাই দেখতে পারলে না, ওই যে পরিস্থিতির শিকার। তো চলো এবার বলি, একজন কমেন্ট করেছে মন্দিরাকে, প্রচুর কমেন্ট এসছে, একটা কমেন্ট তুলেছি কারণ সেই কমেন্টটায় মন্দিরা সুন্দর করে উত্তর দিয়েছে, ওই জন্য বলি। মারিয়া তোমার মেয়েকে খুব ভালোবাসতো, ভালোবাসে, ভালোবাসে না, সোয়াব করে, ভালোবাসে না, ব্যবহার করে। আমি বলে যাচ্ছি ভালোবাসে না, ভালোবাসলে অনেক কিছু হতো না। ও যদি ভালোই বাসতো, আজকে একটা কথা বলি, যেদিনকে মন্দিরার বাড়িতে একটা ঝড় উঠেছিল, মন্দিরা আর সোমনাথ ছিল না বাড়িতে, ও ঝড়ের পূর্বাভাস বুঝতে পেরে ওই বাচ্চাটাকে বাড়িতে একা রেখে ওই বাচ্চাটা বা দিদিভাইয়ের জন্য রান্না না করে ও পালিয়ে গেছিলো বসিরহাট বাদুড়িয়াতে। সেই ভিডিও আছে, তোমরা দেখো, তখনও আমি ভিডিও করেছিলাম। পালিয়ে গেছিল, পালিয়ে গেছিল ও মন্দিরার বাড়ির থেকে। এবং সম্ভবত এই যে এখন যিনি ওনার বর, তাকে ফোন করে ডেকে নিয়ে রানাঘাট স্টেশন থেকে টান টান পালিয়ে গেছিলো। ও যদি ওই বাচ্চাটাকে ভালোই বাসত, তখন আরও দু বছরের ছোটো আমাদের জয়ী, যদি ভালোই বাসত ওই বাচ্চাটাকে বাড়িতে রেখে, একা রেখে ওর জন্য রান্না না করে বেরিয়ে আসতো না। বোঝাতে পারলাম? শুধু শো আপ করার জন্য, শুধু ইনকাম করার জন্য, শুধু ভিউজ কামানোর জন্য ওটা দেখানো ভালোবাসা ছিল এবং পরবর্তীতেও জয়ীকে শুধু ইউজ করেছে, ভালোবাসা বলে কিছু ছিল না। ভালোবাসা থাকলে যা হয়ে যাক না কেন, দীঘা গেছিলো জয়ীর জন্য একটা গিফট আসতো, একটা গিফট আসতো। ভালোবাসা থাকলে ক্ষমার ভিডিও ওইভাবে অন ক্যামেরা মানে রেকর্ডার অন করে বাড়িতে যেত না, তাহলে ওর নিজের সঙ্গে যেত, ঠিক আছে? কোনো দিনও কোনো দিনও মারু মন্দিরাকে বা মন্দিরার মেয়েকে বা সোমনাথকে ভালোবাসেনি, বাসেনি, ওদের শুধু ইউজ করেছে। আর সেটা আজকের ডেটে প্রমাণিত, আজকের ডেটে যখন ধরা পড়ে গেছে একদম প্রমাণিত যে ওদের জাস্ট ইউজ করেছে। তুমি তাকেই না দেখে ওর মনে দুঃখ দিলে দুলে তোমার মেয়ে আর একটা ব্লেসিং কতটা করতো। সুতপাকে দেখলে দেখলে তাহলে আমি যদি ঠিক পড়ি, কারণ আমার এটা ঝাপসা হয়ে যাচ্ছে, ডিভাইস ফুল হয়ে গেছে, তাহলে মারিয়াকে দেখে দেখা উচিত ছিল, মানে সুতপাকে যেহেতু মেনে নিয়েছে মারিয়াকেও মেনে নেওয়া উচিত ছিল, যদি আমি ভুল না বলি, এরকমই একটা কমেন্ট। মনে কিছু মনে করো না, মনে করো না, এটা আমার পার্সোনাল ভিউজ হতেই পারে, মানুষ পার্সোনাল কথা বলবেই, কারণ সুতপাও তো এক সময় এক সময় সোমনাথের ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়িয়েছিল, হয়েছিল এক সময় সোমনাথের ডিপ্রেশনের কারণ হয়ে গেছিলো সুতপাকে, সুতপা। এবং আমরা দেখেছি, আজকে নতুন কথা নাই বা তুললাম, যেহেতু কমেন্টগুলো উঠে এসছে তাই বলছি, সেই সুতপাকে যখন মেনে নিয়েছে তখন মারুকে কেন নয়? ওই যে বললাম, মারু এখন দগদগে ঘা, সুতপার ঘাটা শুকিয়ে গেছে এবং ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ভুল বোঝাবুঝি সেটা একটা জায়গায় এসছে এবং সেটা কোর্ট পর্যন্ত দৌড়েছে। তারপরে নিজেদের মধ্যে একটা সমঝোতা এসছে, একটা একটা বন্ধুত্ব হয়েছে। কে বলতে পারে না যে কালকে মারুর সাথে হবে না, মারুর সাথেও এরকম আবার মিলমিশ ভালোবাসা হবে না। এটা ইউটিউব বস, এটা সোশ্যাল মিডিয়া, এটা এখানে কখন কি হয়ে যাবে কেউ কিচ্ছু বলতে পারে না। ওই জন্য এটা বলাই যায় না যে আজকে জন্মদিনে হয়তো মারুকে বলেনি, নেক্সট জন্মদিনে হয়তো মারু থাকতেই পারে। যেমন সুতপা রেজিস্ট্রির দিন সব করেছে, সব করেছে, সব সঙ্গ দিয়েছে, রেজিস্ট্রি অফিসে নিয়েছে, সব করেছে, বিয়ের দিনকে সুতপা ছিল না, মারুর বিয়ের দিনকে। এটা সোশ্যাল মিডিয়া বস, মন্দিরাকে পেয়ে গিয়ে সুতপাকে ছেড়ে দিয়েছে। এটা কখন কে কাকে কোন হাত ধরবে তবে মন্দিরার কিছুটা বোঝা উচিত কে ওর ভালো চায়, কে ওর ক্ষতি চায়। আমি সবার ক্ষেত্রেই বলছি, মন্দিরাকে বুঝে চলা উচিত, কারণ ও একটু আবেগপ্রবণ তো, ও একটু আবেগপ্রবণ, ওই জন্য ও একটু বোঝে কম, বোঝে কম, আবেগে ভাসে বেশি, ওই জন্য পা পিছলে পরে আঘাত পায়। যদিও যাই হোক, ও উত্তর দিয়েছে কি, মন্দিরা উত্তর দিয়েছে, তুমি যার কথা বলছো সে যদি সম্পর্ক আর সম্পর্কের মানে বুঝতো বুঝতো তাহলে সে তো আগে আগের দিন থেকেই আমাদের বাড়িতে থাকতে পারতো। একদমই তাই, আমি ঠিক বললাম তো? একদম ঝাপসা হয়ে গেছে ভিডিও এইটা, মানে এই দেখো সিঁদুরে সিঁদুরে কী অবস্থা, স্কিনটাও হয়েছে, কালকে পরিষ্কার না হলে কিচ্ছু করতে পারবো না। তো একদমই তাই, মারু যদি সম্পর্কটা বুঝতো তাহলে সম্পর্কটার কদর দিত, তাহলে ও বলতো না যে আমার ইসের বাইরে চলে গেছে, বাজেটের বাইরে জন্য সুতপাকে নিমন্ত্রণ করতে পারলাম না। সম্পর্কের যদি মর্যাদাও বুঝতো তাহলে এই কথাটা ওপেন প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে বলতো না যে ও জানে যে একদিন না একদিন ব্লাস্ট হবেই, যে সুতপা ওর রেজিস্ট্রি ম্যারেজের দিন ছিল এবং ডে ওয়ান থেকে আমি বলে এসেছিলাম, ওদের ভিডিও দেখে, ওদের ভিডিও টু ভিডিও দেখে আমি বলে এসেছিলাম। ওই অভিজ্ঞ ফোন ধরা আর ওদের বেরিয়ে গিয়ে ড্রেস চেঞ্জ করা, গাড়ির মধ্যে শাড়ি পরানো টোটালটা দেখে বলে দিয়েছিলাম। আর সুতপার মারুর বাড়িতে যাওয়া, সেখান থেকে কোথায় যাওয়া, সবটা দেখে বলে দিয়েছিলাম, দুয়ে দুয়ে চার করে দিয়েছিলাম। সেই ক্ষেত্রে ওরা যদি সম্পর্কের মানে বুঝতো, তারপরেও মন্দিরার সাথে ঘটে যাওয়া সেই ঘটনার পরে মন্দিরা যখন মেনে নিয়ে ওর নিজের মায়ের জায়গা, নিজের মায়ের জায়গা নিজের বড় বোন হয়ে দাঁড়িয়ে করেছে এবং সমস্ত দায়িত্ব কর্তব্য সমাজকে উপেক্ষা করে মন্দিরা করেছে, সেই সম্পর্কেরও সম্পর্কেরও মূল্য দেয়নি। কারণ ওরা সম্পর্কের মূল্যই বোঝে না, ওরা শুধু বোঝে মানি is everything, বোঝে না। সেই জন্য আজকে মারুর এই পরিস্থিতি, আজকে মারুর সেই জন্যই পরিস্থিতি। ও যদি সম্পর্কের মা ই বুঝতো তাহলে মন্দিরাকে আঁকড়ে ধরে থাকতো, কারণ ও তো মন্দিরাকে ভর দিয়ে উপরে উঠতে চেয়েছিল, উঠেছিল, উঠে চেয়েছিল মন্দিরাকে দাবিয়ে দেওয়ার জন্য। সেটা তো কোনো দিনই সম্ভব না, কারণ সবটাই তো মন্দিরার ভিউয়ার্স। সেই জন্য ওরা ধরা পড়ে গেছে, ওদের কাছে সম্পর্কের কোনো মূল্য নেই, আর সেটা আজকে ধরা পড়ে গেছে জন্যই আজকে ওদের এই পরিস্থিতি। বোঝাতে পারলাম না? মন্দিরাই বলেছে এটা, একদমই তাই। কিন্তু আচ্ছা, সম্পর্কে সম্পর্ক কাকে বলে?
আচ্ছা, কোথায় কেন পড়ছিলাম? আমাদের বাড়িতে থাকতে পারতো, কিন্তু সে তো জানা জানেই না সম্পর্ক কাকে বলে। সামনে দিদিভাই বলে আর বলে ডেকে পেছনে কি কি গেম করেছে করেছে সেটা না জেনে এরকম কমেন্ট করো না। ঠিক পড়লাম বোধহয়, ভীষণ আবছা হয়ে গেছে। তো একদম তো তোমাদের একটা প্রমাণ তুলে দিয়েছি যে ক্ষমা চাইতে গেছে সে অন মানে রেকর্ডার অন করে গেছে, বুঝতে পেরেছো? একটা প্রমাণ তোমাদের দিয়ে গেছি, তারপরেও তোমাদের দিয়ে গেছি মন্দিরাকে না জানিয়ে ও শাড়ির বিজনেসগুলো করে গেছে। এগুলো তো আমরা অন ক্যামেরায় ভিডিও মাধ্যমে দেখেছি এবং বলেছি। না জানি ভেতরে আরও কত গভীর ষড়যন্ত্র ছিল যেটা মন্দিরা পরবর্তীতে জানতে পেরেছে। না, আমি জানি না সেগুলো, আমি জানি না। হয়তো এমন কোনো কঠিন ষড়যন্ত্র করেছিল যেটা মন্দিরা বুঝতে পেরেছিল, জানতে পেরেছিল। আর একটা কারণও জেনেছিলাম, সেটা হচ্ছে সোনালি। সোনালিকে সোনালিকে সরাতে চেয়েছিল মন্দিরার জীবন থেকে, যেখানে সোনালির সঙ্গে মন্দিরার একটা হৃদয়ের সম্পর্ক। কেন একসাথে সব দিদিভাইরা একসাথে থাকতে পারতো না? না, ও একা থাকবে, একা খাবে, একা, নাহলে মন্দিরাকে ডুবাবে কি করে এই দিদিভাইদের না সরালে? কারণ মন্দিরা তো তার যে কয়েকটা দিদিভাই আছে তাদের সঙ্গে পরামর্শ করে না, তারা কোনো ক্রিয়েটার না, শুধুই ভালোবাসার মানুষ, যুক্তি পরামর্শ দেয় সেই দিদিভাইরা। সেখানেই তো অসুবিধা হয়ে যাচ্ছিল মারুর, সেই জন্যই এই দিদিভাইদের সরানোর একটা চক্রান্ত করেছিল। তো যাই হোক, এটুকুই বলবো, সম্পর্কের মূল্য যদি আজকে বুঝতো মারু, তাহলে আজকে সম্পর্ক সম্পর্কের জায়গাতেই থাকতো। নাহলে মন্দিরা এত বড় স্টেপ নিয়ে ওর পুরো দায়িত্ব পালন করতো না। নিজের গ্যাটের পয়সা খরচা করে মনকে বোনের মর্যাদা দিয়ে বাপের বাড়ির দায়িত্ব পালন করা সব মেয়েদের দিলে হয় না, সব মেয়েদের সেই কর্তব্য থাকে না। হ্যাঁ, এসছিল, হাই হ্যালো, ঠিক আছে এসছিস, that's all. নিজের দায়িত্ব নিয়ে শোকেস, পাঁচটা শাড়ি, গলায় সোনার ই দিয়ে, প্লাস নিজের ভিউয়ার্সদের টাকা আসা, সেই টাকাগুলো পৌঁছে দেওয়া, তার সংসার গুছিয়ে দেওয়া তো সস্তা না, সব মেয়েরা পারে না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তো চলো, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো তোমাদের আবার বলে গেলাম, তোমাদের নিরাশ করব না, ওয়েট করো, দেখতে নিশ্চয়ই পাবে। তো চলো, সেটা কবে কখন কিভাবে তাকিয়ে থাকো ভিডিওর দিকে। অনেক কমেন্ট ছিল, ভেবেছিলাম অনেকগুলো কমেন্ট পড়বো, রেকর্ডও এই করে নিয়েছিলাম, তো কিছুই পড়তে পারলাম না। সত্যি লাস্টে একটা কথা বলে যাই, সোনা দাদা আর সোনা দিদি ভাই মন্দিরা দুজনের মেলবন্ধনে যে গানগুলো ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো এটুকু বলেই আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।